আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন?
বেচা কিনা নাই ভাই, এখন মানুষ কুরবানি, হ্যাঁ কুরবানি নিয়ে ব্যস্ত ভাই।
কেন ব্যবসা এখন এখন কি কোরবানির জন্য খুবই ব্যস্ত, বেচা কিনা হচ্ছে না?
হ্যাঁ বেচা কিনা নাই,
আচ্ছা, হাটে কতগুলো নিয়ে আসছেন?
চারটে লেছি ভাই।
চারটা। বিক্রি হয় না একটাও?
না ভাই ভাব নাই ভাই।
একটাও বিক্রি হয় নাই? বলেন কি?
হ্যাঁ ভাই ভাব নাই। যদি ভাই যে ব্যক্তি গরু কিনুক, কারণ 20,000 জিততে গরু 20,000 জিতছে যেই কিনুক ভাই।
আচ্ছা, শুরু গরু প্রতি 20,000 কম, বলেন কি? আচ্ছা আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন ভাইয়ের।
ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বর জেলা অরণখোলা হাটের পাশে আমার বাসা।
এখানে খামারটা, এখানেই বাসা।
জি খামারের হাটের পাশে।
আচ্ছা, তো চারটা গরু নিয়ে আসছেন, চারটার সঙ্গেই তো বাচ্চা আছে।
চারটে আছে ভাই। আর বাচ্চা সবাই ভাই, বাচ্চা সবাই।
আচ্ছা, সবগুলো আপনি তো, আমরা তো জানি যে আপনি বাচ্চা সহ গাভীর ব্যবসা করে থাকেন।
হ্যাঁ ভাই বাচ্চা সহ।
আচ্ছা, তো চলেন গাভীগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা ভাই দেখ
ভাই, 1 নম্বর সিরিয়ালে আমরা একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রঙের। কি জাতের এটা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টেন ফ্রিজিয়ান।
জি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই চার দাঁত।
4 দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি ওই যে বাচ্চা, এই যে বাচ্চা বড় হয়ে গেছে বাচ্চা।
সঙ্গে বাচ্চা আছে তো না? কই বাচ্চাটা ভাই? এই বাচ্চা তো দেখতেছি মায়ের চেয়ে বড় হয়ে গেছে।
জি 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 ভাই বাচ্চা ভাই 1 মাসের উপরে।
কতদিন বয়স বাচ্চাটার? 1 মাস। বডিটা দেখতেছি সাদা, কি জাতের হয়েছে ভাই?
জি জি এটি খরচ ভাই,
ক্রস মানে ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড,
আচ্ছা, কতদিন বয়স বললেন?
1 মাসের উপরে।
1 মাসের উপরে। আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা। জি ভাই দুধ ভাই দেখেন,
দ্বিতীয় বাচ্চা। দুধ আসতেছে কেমন অবস্থা? এদিকে আসেন।
দুধ ভাই 17 লিটার পাবেন
মানে এই ছোট গাভীর 17 লিটার হবে তো মাশাআল্লাহ।
ভাই। ওই যে ধার গানগুলো দেখেন।
বাটগুলো দেখছি চারটা চার জায়গায় ছড়ানো আছে, আর পালানটা বড় সড়ই, 17 হবে বলেন কি?
জি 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 100%।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
ভাই এটা যদি কেউ 1,20,000 দাম।
120।
জি ভাই।
বাচ্চা সহ গাভী দিবেন তো ভাই আসলে, দর্শক আসলে?
জি জি ভাই ওই যে বাচ্চা। অবশ্যই অবশ্যই। কেউ কিন্তু মা বোনরা দোল দেখেন, মা বোনরা দোল 100% ভাই।
আচ্ছা, দুধ তো পাবে।
দেখেন না কে, দেখেন না কে, এই দেখেন মা বোনরা দোল করতে, মা বোনরা দোল।
সুন্দর একটি গাভী দর্শক দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয় অবশ্যই সবুজ ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন গাভীটা।
হ্যাঁ যাচা বাছা করে নিতে পারবেন। জি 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 জি
আচ্ছা, চলেন এই পাশে গাভীগুলো দেখাই। ভাই, 2 নম্বরের গাভীটা দেখতেছি, এটা কিন্তু মাঝারি চেয়ে বড় গাভী, হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, বড় সড়ো গাভী। দাঁত বয়স কেমন গাভীটার?
ভাই দুই দাঁত।
2 দাঁতের গাভী। আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে তো না?
ওই যে ভাই বাচ্চা, বকন বাচ্চা,
বাচ্চাটা শুয়ে আছে দর্শক দেখতেই পাচ্ছেন, বকনা বাচ্চা।
বকন বাচ্চা ভাই, বকন বাচ্চা। জি ভাই বাচ্চা বয়স আজ 25 দিন।
কতদিন বয়স? 25 দিন।
জি ভাই
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা, মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দর্শক দেখতেই পাচ্ছেন।
জি জি
দুধ তো পরিপূর্ণ নেমে গেছে।
জি ভাই জি ওই দেখেন ভাই 10 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কেমন আসতেছে অবস্থা? 10।
জি জি জি
আচ্ছা, গাভীটা কিন্তু বড় সড়ো, কিন্তু দুধটা একটু কম।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন। দুধের গ্যারান্টি তাও থাকবে নাকি?
ভাই 10 লিটার গ্যারান্টি থাকবে।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি যাচা বাছা করে নিতে পারবেন।
দর্শক চাইলে সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি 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 এর দাম 1,35,000।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
জি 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 অবশ্যই ভাই, শোনাও তো মানুষ দরদাম করে,
135 দাম চাওয়া। দরদামের সুযোগ আছে? জি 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 অবশ্যই। আচ্ছা, দরদাম করে দর্শক 2 নম্বর সিরিয়ালের গাভিটা নিতে পারবে।
যাচা বাছা করে নিতে পারবেন। জি জি দেখেন
আচ্ছা, ওই পাশের গাভিগুলো দেখাই চলুন দর্শকদের। ভাই, সিরিয়ালের 3 নম্বরে একটা গাভি দেখতেছি, বিগ সাইজের গাভি, সাদা কালো রং।
দাঁতে নেই
এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, গাভিটা কিন্তু বড় সড়ো, মানে বিগ সাইজ। আর গায়ে পায়েও দেখতেছি ভাই অনেক হিষ্টপিষ্ট।
জি ভাই জি ভাই ওই যে বাচ্চা ভাই, ওই যে বাচ্চা।
আচ্ছা, সঙ্গে তো এখন বাচ্চা আছে না? আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দর্শকদের।
ভাই বাচ্চা তো বিশাল বাচ্চা হয়েছে।
জি ভাই, জি ভাই,
কতদিন বয়স ভাই? ওই পাশে যাই আমরা, দর্শকদের দেখাই।
দুই মাসের উপরে ভাই।
এই যে বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের বাচ্চা হয়েছে। কি জাতের বাচ্চা হয়েছে? ফ্রিজিয়ান বাচ্চা না?
জি জি, ফিরে যান, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, বকনা না ষাঁড়?
জি, বকনা বাচ্চা
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চা কয় নম্বর ভাই?
ভাই, দ্বিতীয় বাচ্চা। জি জি, দুধ ভাই 18 লিটার গ্যারান্টি থাকবে।
দ্বিতীয় বাচ্চা। দুধ কেমন আসতেছে? 18।
জি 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 ভাই, দেখেন না কেন, 100% হবে ভাই।
বলেন কি 18 হবে তো? আচ্ছা, দর্শক সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবে।
আচ্ছা, গাভীটাও কিন্তু বিগ সাইজের গাভী।
জি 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 জি, এটা ভাই 1,55,000।
দাম চাচ্ছেন কত ভাই গাভীটা? 1 লক্ষ।
55।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আছে ভাই। হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবে।
আচ্ছা, দামও কিন্তু ছোট করেই চাইছেন, আসলে বড় সড়ো গাভী।
জি জি ভাই, বেচা কিনা নাই।
দর্শক সরাসরি এসে দেখলে বুঝতে পারবে যে আসলে গাভীটা কত সুন্দর।
জি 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 জি,
আচ্ছা, এই পাশে গাভীগুলো দেখাই চলেন দর্শকদের। সবুজ ভাই, আমরা সিরিয়ালের 4 নম্বরের গাভীটা দেখতেছি ভাই, এটাও মাঝারি চেয়ে একটু বড় সড়ো গাভী, কালারটা কালো রঙের। কি জাতের ভাই এটা?
এটা অস্ট্রেলিয়ার ভাইয়া।
অস্ট্রেলিয়ান।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত বয়স কেমন ভাই?
ভাই, 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক। বাচ্চা আছে তো সঙ্গে নাকি?
ভাই ওই যে একই বাচ্চা, সেম ষাঁড় বাচ্চা, ওই পারে বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আসেন আমরা একটু বাচ্চাটা দেখাই দর্শকদের। এই যে অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই বাচ্চাটাও মনে হয় মায়ের জাতি পাইছে না?
জি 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 ভাই, জি অস্ট্রেলিয়ার বাচ্চা।
বাচ্চাটাও মায়ের জাতি হয়েছে দর্শক।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাই 15 দিন।
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স? 15 দিন।
জি ভাইয়া, দ্বিতীয় বাচ্চা ভাইয়া।
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি জি
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন আসতেছে ভাই?
ভাই, 8 লিটার গ্যারান্টি থাকবে।
8 লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে বাটগুলো দেখছি চারটে চার জায়গা ছড়ানো আছে দর্শক। 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে। তারপরে আপনারা যদি নেন অবশ্যই সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবেন।
জি জি, যাচা বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, যাচা বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
1,05,000 ভাই।
105।
জি জি ভাই, আর দাম দেওয়ার সুযোগ কি?
দরদামের সুযোগ দিবেন ভাই?
শোনা তো দর দাম হয়, তা আমার গরুর হবে না কেন?
আচ্ছা, মানে সীমিত দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে।
সীমিত, হ্যাঁ সীমিত, হালকা। জি জি জি
সবুজ ভাই, আপনার কালেকশনে তো সবসময় কম কম গাভী থাকে, কিন্তু জাতমান ভালো ধরে কেনার চেষ্টা করেন।
জি জি জি
আচ্ছা, আজকেও কম গাভী দেখালেন, 4টা গাভী দেখাইছি আমরা, 4টারই সঙ্গে কিন্তু বাচ্চা আছে।
ভাই, চারটে আছে, চারটে দেখ। জি বাচ্চা, জি সব গ্যারান্টি থাকবে,
আর দুধের কি গ্যারান্টি থাকবে 100%? আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে। দর্শক চাইলে সরাসরি খামারে এসে নিতে পারবে।
যাচা বাছাই করে নিতে পারবে। জি জি
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে নাকি বাড়িতে?
জি, 100% আছে ভাই। জি জি
100% আছে। আচ্ছা, দর্শক নিলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে গাভী সংগ্রহ করতে পারবে।
জি, যাচা বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, তারপরে একটু মুখে বলে দেন।
জি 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 ভাই, 01783 44 32 44 সব আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই, আমি সিটার মিটার মানুষ ভাই, যদি আপনার ভালো লাগে আপনি আসবেন, না লাগলে নাই।
আচ্ছা, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।